Hello students, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা পড়ব class ten এর koshe dekhi one point two, page নম্বর হচ্ছে ইলেভেন এবং দাগ নম্বর চারের দাগের পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি এবং একুশ, এই চারটে তিনটে সাতটা অঙ্ক এই ভিডিওর মাধ্যমে আমি করে দেখাবো। তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখো, ভিডিও ভালো লাগলে লাইক করো, কমেন্টস করো, শেয়ার করো। আর তোমরা যারা আমার চ্যানেলের নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা bell icon bell icon press করে দিও। আর তোমরা যারা আমার আগের ভিডিওগুলো এখনও পর্যন্ত দেখোনি তারা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক পেয়ে যাবে, সেই লিঙ্ক থেকে তোমরা তোমাদের প্রয়োজন মতো ভিডিও দেখে নিতে পারো। ঠিক আছে, তাহলে শুরু করছি চারের দাগের পনেরোর অঙ্কটা। কি আছে পনেরোর অঙ্কটা? চারের দাগের পনেরোর অঙ্কটায় কি আছে দেখো, x plus three by x minus three plus six into x minus three by x plus three equal to five, যেখানে x not equal to three এবং মাইনাস থ্রি। দেখো এক্স ইকুয়াল টু যদি থ্রি হতো তাহলে এই নিচের পোর্শনটা জিরো হয়ে যেত, আর যদি মাইনাস থ্রি হতো তাহলে এর নিচের পোর্শনটা জিরো হয়ে যেত। সেক্ষেত্রে এই রাশিটার অস্তিত্ব থাকতো না, সেই জন্য এটা not equal to zero বলে দিয়েছে। এইবার এখানে একটা জিনিস লক্ষ্য করো, এটা যা আছে এটা দেখো তার অনন্যক রয়েছে, অর্থাৎ x plus three by x minus three এটা জাস্ট উল্টে গেছে, x minus three by x plus three. তাহলে এক্ষেত্রে একটা সহজ পথ অবলম্বন করতে পারবো, যেটা হচ্ছে আমি ধরে নেব যে x plus three by x minus three এইটা ইকুয়াল টু আমি এ ধরে নেব। ঠিক আছে, এটা যদি এ ধরে নিই, আমি এই পার্টটাকে যদি এ ধরে নিই তাহলে এই পার্টটা কী হবে ওয়ান বাই এ, তার কারণ এটাকে ওয়ান বাই করলে এটা উল্টে গিয়ে কী হয়ে যাবে x minus three by x plus three. তাহলে বা দিয়ে আমি লিখতে পারবো এটা এ লিখতে পারবো প্লাস এইটার জায়গায় আমি কি লিখতে পারবো সিক্স বাই এ, ঠিক আছে, ইকুয়াল টু ফাইভ। এই জিনিসটা হলো। এইবার লসাগু যদি করি তাহলে এ হয়ে গেল, তাহলে এ আর এ গুণ করলে এ স্কোয়ার হয়ে গেল, প্লাস এ কে এ দিয়ে ভাগ করলে এ কে এ দিয়ে ভাগ করলে কত ওয়ান, ওয়ান গুণিত সিক্স সিক্স হয়ে গেল সমান ফাইভ। বা এবার কোনাকুনি গুণ করবো, কিছু নেই মানে নিচে ওয়ান আছে, তাহলে কোনাকুনি গুণ করলে a square plus six equal to হয়ে যাচ্ছে ফাইভ গুণিত এ সমান ফাইভ এ, বা a square minus five a plus six equal to হচ্ছে জিরো। এবার এটাকে যদি আমি মিডিল ফ্যাক্টর করি কত দিয়ে ভাঙবো, মাইনাস থ্রি মাইনাস টু দিয়ে ভাঙবো, অর্থাৎ এ স্কোয়ার আমি এটাকে লিখতে পারবো পাঁচটাকে তিন প্লাস দুই into a plus six equal to zero, বা A square minus three into a three a আর প্লাসে মাইনাসে minus two into a two a plus six equal to zero. বা এই দুটো থেকে এ কমন নিচ্ছি, তাহলে এ কমন নিলে এ মাইনাস থ্রি, আর এখান থেকে টু কমন নিলে প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাবে, আর এখানে এ হচ্ছে a minus three equal to zero. তাহলে এইবার এখানে তাহলে কি হয়ে যাবে, বা a minus three a minus three into a minus two equal to কত হয়ে গেল, জিরো হয়ে গেল। ঠিক আছে, তাহলে এবার কি পাবো, either a minus three equal to zero, that is a equal to হয়ে গেল three, or a minus two equal to zero, that is a equal to two. এবার একটা জিনিস লক্ষ্য করো, আমি তো এর মানটা তো আমি ধরে নিয়েছিলাম, মানে x plus three by x minus three, তাহলে এর মানটাকে আমি ফেরত দিয়ে দেবো। তাহলে এর মানটা যদি এখানে বসাই, তাহলে x plus three by x minus three equal to three. তাহলে এবার কোনাকুনি গুণ করি, এটা কোনাকুনি গুণ করলে থ্রি এক্স মাইনাস তিন তিরিকে নয় সমান এক্স, এর নিচে কিছু নেই মানে ওয়ান আছে, ওয়ান গুণিত এটা মানে এক্স প্লাস থ্রি। এবার এক্সগুলোকে বাঁ দিকে নিয়ে আসবো, থ্রি এক্স, এক্সটাকে এদিকে নিয়ে এলাম মাইনাস এক্স, এটা দেখো প্লাস থ্রি এদিকে রয়েছে, মাইনাস নাইনটাকে ডান দিকে নিয়ে গেলে প্লাস নাইন। এবার থ্রি এক্স থেকে এক্স বিয়োগ করলে কত হবে, টু এক্স হবে, আর নয় আর তিনে কত হবে, নয় দশ এগারো বারো, তাহলে এক্স সমান তাহলে কত পেয়ে গেলাম, বারো বাই টু, তাহলে ছ দুগুণে বারো, অতএব এক্স সমান হয়ে গেল সিক্স, এক্স সমান হয়ে গেল সিক্স। এবার এটার ক্ষেত্রেও দেখো এর মান বসিয়ে দিচ্ছি x plus three by x minus three, এটা সমান হচ্ছে টু বাই ওয়ান, টু মানে হচ্ছে শুধু টু বাই ওয়ান। এবার কোনাকুনি গুণ করব, কোনাকুনি গুণ করলে টু এক্স মাইনাস তিন দুগুণে ছয় সমান এক্স প্লাস থ্রি, তাহলে টু এক্স মাইনাস এক্স, এই এক্সটাকে এদিকে নিয়ে এলাম, ছয়টাকে এদিকে নিয়ে যাচ্ছি ছয় প্লাস থ্রি, তাহলে এক্স আর ছয় তিনে নয়, তাহলে এক্স সমান নাইন পেয়ে গেলাম। তাহলে নির্ণেয় সমাধান তাহলে আমি কি পেয়ে যাচ্ছি, এখানে উত্তরটা কি লিখব, নির্ণেয় সমাধান, অতএব নির্ণেয় সমাধান, নির্ণেয় সমাধান তাহলে কি হচ্ছে এক্স সমান সিক্স অথবা নাইন, এটা অ্যান্সার। এরপরে ছ ষোলোর অঙ্কটা দেখো, one by a plus b plus x সমান one by a plus one by b plus one by x. এখানে একটু কাজ করে নিতে হবে, কি কাজ বলো তো, এই যে ওয়ান বাই এক্সটা রয়েছে এটাকে আমি বাঁ দিকে নিয়ে আসবো। তাহলে দেখো a plus b plus x হলো, আর এইটা মাইনাস ওয়ান বাই এক্স, এটা করে দিলাম, আর ডান দিকে যা আছে one by a plus one by b. এবার সমানের বাঁ দিকের ক্যালকুলেশন আলাদা করবো, ডান দিকের ক্যালকুলেশন করব।
তাহলে এটাকে যদি আমি লসাগু করি তাহলে কত হবে? এক্স গুণিত A plus B plus X. তাহলে দেখো এই A plus B plus X R A plus B plus X এটা মিলে যাচ্ছে, তাহলে কি থাকছে? শুধু এক্স। তাহলে এক্স গুণিত ওয়ান এক্স হয়ে গেল, মাইনাস এটার সঙ্গে এটা মিলে যাচ্ছে, তাহলে কি থাকছে? A plus B plus X, তাহলে এর সঙ্গে ওয়ান গুণ হলে A plus B plus X. Okay, এবার এই দিকে দেখো এ বি লসাগু হচ্ছে, তাহলে এ মিলে যাচ্ছে, তাহলে বি থাকছে, বি গুণিত ওয়ান বি হলো, প্লাস আবার বি মিলে গেল, তাহলে এ রইলো, এ গুণিত ওয়ান এ হলো, বা এক্স মাইনাস, এবার ব্র্যাকেটটা উপরে তুলছি, minus A minus B minus X, নিচে দেখো এটা গুণ করলে A X plus B X plus X square, X দিয়ে প্রত্যেকটাকে গুণ করলাম, সমান A plus B by A B. তাহলে এই এক্স আর এক্স দেখো প্লাস এক্স মাইনাস এক্সটা কেটে গেল, ঠিক আছে। তাহলে এবার এইখানে যদি মাইনাস কমন নিই তাহলে A plus B by X square, একটু সাজিয়ে নিচ্ছি, A X plus B X, okay, সমান A A plus B, A plus B by A B. এবার দেখো এই A plus B A plus B কেটে দিলাম, মানে এ প্লাস বি দিয়ে যদি উভয় সাইডকে ভাগ করে দিই তাহলে সেক্ষেত্রে আমরা এটা কাটতে পারবো। তাহলে মাইনাস ওয়ান বাই কী হচ্ছে X square plus A X plus B X সমান ওয়ান বাই এ বি হলো। এবার কি করব, কোনাকুনি গুণ করে দেবো। কোনাকুনি গুণ করলে দেখো X square plus A X plus B X সমান এ বি গুণিত minus one minus A B, বা X square plus X plus B X, এইটা এদিকে হলো plus A B equal to zero. এবার এখান থেকে এক্স কমন নিচ্ছি তাহলে এক্স প্লাস এ, আর এখান থেকে বি কমন নিচ্ছি তাহলে X plus A equal to zero. তাহলে এই দুটো থেকে কমন নিচ্ছি এক্স প্লাস এ আর এখানে হচ্ছে এক্স প্লাস বি, তাহলে কি আসছে either X plus A equal to zero, that is X equal to হচ্ছে minus A, or X plus B equal to zero, that is X equal to হচ্ছে মাইনাস বি। তাহলে নির্ণয় সমাধান কি হলো? নির্ণয় অতএব নির্ণয় অতএব নির্ণয় সমাধান নির্ণয় সমাধান এক্স ইকুয়াল টু হচ্ছে minus A or minus B, this is the answer. এবার সতেরোর অঙ্কটা দেখো, X plus A by X minus A তার whole square minus five into X plus A by X minus A plus six equal to zero, যেখানে X not equal to A. কারণ এক্স ইকুয়াল টু যদি এ বসাই তাহলে কি হয়ে যাবে, এক্সের মান যদি এ বসাই তাহলে জিরো হয়ে যাচ্ছে, এটাও জিরো হয়ে যাচ্ছে, নিচে জিরো হয়ে যাওয়া মানে কোনো অস্তিত্বই থাকছে না, সেই জন্য এখানে লেখা আছে X not equal to A.
এইবার এইটা যা আছে এটাও একই রয়েছে, তাহলে আমি এটা ধরে নিতে পারবো, ধরো x plus a by x minus a, এটা ইকুয়াল টু আমি ধরে নিলাম ওয়াই, ঠিক আছে, এটা আমি ওয়াই ধরে নিলাম, তাহলে বা y square minus five into y plus six equal to zero, এটা ধরে নিলাম। তাহলে এটা মিডল ফ্যাক্টর করলে y square minus three plus two plus, আচ্ছা এটা ওয়াই হবে plus six equal to zero, তাহলে y square minus three y minus two y plus six equal to zero. তাহলে এখান থেকে ওয়াই কমন নিলে ওয়াই মাইনাস থ্রি হয়ে গেল, আর এই দুটো থেকে মাইনাস টু কমন নিলে ওয়াই প্লাসে মাইনাসে minus three equal to zero, বা y minus three into y minus two equal to zero. তাহলে either y minus three equal to zero বা y equal to three or y minus two equal to zero, তাহলে বা ওয়াই ইকুয়াল টু হয়ে গেল টু। এইবার ওয়াইয়ের মানটা কি ধরা হয়েছে, ওয়াইয়ের মানটা হচ্ছে x plus a by x minus a, মানটা বসিয়ে দিচ্ছি x plus a by x minus a সমান থ্রি, থ্রি মানে থ্রি বাই ওয়ান, তাহলে কোনাকুনি গুণ করছি three x minus three a সমান এক্স প্লাস এ, তাহলে থ্রি এক্স এই এক্সটা এদিকে এলো মাইনাস এক্স সমান এ প্লাস থ্রি এ, বা টু এক্স সমান তিন আর একে চার ফোর এ, বা এক্স সমান তাহলে কত হয়ে যাচ্ছে, এক্স সমান হয়ে যাচ্ছে ফোর এ বাই টু অর্থাৎ টু এ, তাহলে এক্স সমান এসে গেল টু এ। এটা একটা উত্তর হয়ে গেল। আর একটা দেখো এদিকে রয়েছে ওয়াই সমান টু, বা তাহলে x plus a by x minus a সমান টু বাই ওয়ান, কোনাকুনি গুণ করি তাহলে two x minus two a সমান এক্স প্লাস এ, বা টু এক্স মাইনাস এক্স আর এটা এ প্লাস টু এ, অর্থাৎ এক্স সমান হয়ে গেল দুই আর একে তিন থ্রি এ। তাহলে আমার দুটো মান কী কী বেরোলো, নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান বেরোলো, অতএব নির্ণেয় সমাধান x equal to three a or two a, answer. এইবার আঠেরোর অঙ্কটা কি আছে, one by x minus one by x plus b সমান one by a minus one by a plus b. এখানেও বলা আছে x not equal to zero এবং x not equal to minus b. Zero এই পোর্শনটার জন্য বলা রয়েছে আর Not equal to zero R not equal to minus b এই পোর্শনটার জন্য বলা রয়েছে, কারণ এগুলো যদি ইকুয়াল জিরো অথবা মাইনাস বি বসায় তাহলে এদের এইগুলো জিরো হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কী হচ্ছে এটার আর এক্সের কোনো অস্তিত্বই থাকছে না এখানে। যাই হোক, এটা যেহেতু not equal to বলে দিয়েছে তাহলে তার পরবর্তী স্টেপ আমরা করছি। দেখো এবার এই দুটো লসাগু করবো, x into x plus b, তাহলে এখানে কি হয়ে যাবে এক্স প্লাস বি হয়ে যাবে মাইনাস এক্স হয়ে যাবে। কীভাবে হচ্ছে, এই এক্সের সঙ্গে এক্স মিলে যাচ্ছে তাহলে এক্স প্লাস বি থাকছে, এইটা দিয়ে ওপরটাকে গুণ করলাম এক্স প্লাস বি হয়ে গেল। সেম জিনিস এটার সঙ্গে এটা মিলে গেল, তাহলে এক্স থাকছে, এক্স গুণিত ওয়ান এক্স হয়ে গেল। একইভাবে এদিকটাও করছি, a into a plus b, তাহলে এদিকে কি হয়ে যাবে এ প্লাস বি আর এটা এদিকে মাইনাস এ হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এই এক্স এক্স কেটে গেল, বা b by x square plus b x, এটা গুণ করলাম সমান, এখানে এ কেটে গেল, তাহলে b by a square plus a b. এবার দুদিকে বি কেটে দিলাম, বি দিয়ে ভাগ করে দিলাম বোথ সাইড, তাহলে এবার কোনাকুনি গুণ করলাম তাহলে ওয়ান ওয়ান হয়ে গেল, তাহলে কোনাকুনি গুণ করলাম x square plus b x সমান হয়ে গেল a square plus a b. তাহলে এবার সব কটাকে একদিকে নিয়ে আসবো, x square minus a square করলাম এটা, আর প্লাস বি এক্স আর এ বিটাকে এদিকে নিয়ে এলাম minus a b equal to zero. তাহলে এক্স স্কোয়ার মাইনাস এ স্কোয়ারটা কী ভাঙবো, x plus a x minus a, ঠিক আছে। তাহলে দেখো এটা করবো x plus a into x minus a, এটা হলো। আর এদিকে দেখো এটা কি আছে, এখান থেকে যদি প্লাস বি কমন নিই তাহলে এক্স মাইনাস এ থাকছে, তাহলে এখান থেকে যদি প্লাস বি কমন নিই তাহলে এক্স মাইনাস এ, আচ্ছা এটা বাদ দেবো, তাহলে ইকুয়াল টু জিরো হচ্ছে। এবার দুটো থেকে কি কমন আসছে দেখো, দুটো থেকে কমন আসছে এক্স মাইনাস এ কমন আসছে, এই যে x minus a x minus a, তাহলে এক্স মাইনাস এটা কমন নিয়ে নিলাম, তো থাকলো x plus a plus b equal to হচ্ছে জিরো। তাহলে এবার কী পাবো, either x minus a equal to zero, that is x equal to হয়ে গেল এ, ঠিক আছে, আর or x plus a plus b equal to zero, বা এক্স সমান হয়ে গেল মাইনাস এ মাইনাস বি, তার মানে হচ্ছে মাইনাস এ প্লাস বি, মাইনাসটা কমন নিলাম তাহলে এটা প্লাস হয়ে গেল। তাহলে নির্ণয় সমাধান কি হয়ে গেল, নির্ণয় সমাধান, অতএব নির্ণেয় সমাধান x equal to a or minus a plus b, answer. উনিশের অঙ্কটার ক্ষেত্রে দেখো অঙ্কটার ফিগারটা দেখে মনে হচ্ছে যেন অঙ্কটা অনেক বড় হবে, কিন্তু তা নয়। অঙ্কটা কিছু টেকনিক অ্যাপ্লাই করতে হবে যাতে অঙ্কটা কিন্তু অনেক সহজে হয়ে যাবে। প্রথমত আমি বলে দিচ্ছি, এখানে দেখো x not equal to one two three four কেন দিয়েছি, কারণ এই নিচে দেখো x minus one x minus two রয়েছে, এখানে যদি ওয়ান বসাই নিচেটা জিরো হয়ে যাচ্ছে, টু বসালে জিরো হয়ে যাচ্ছে, এখানেও দেখো থ্রি বসালে জিরো হয়ে যাচ্ছে, এখানেও ফোর বসালে জিরো হয়ে যাচ্ছে। সেই জন্য এমন মানে এক্সের মান এমন কিছু যেগুলো মানে যেগুলোতে জিরো হয়ে যাচ্ছে তলায় সেইগুলো not equal to প্রথমেই লিখে দিয়েছে, x not equal to one two three এবং ফোর। তো এইবার এই যে দেওয়া আছে one by x minus one into x minus two, এইটাকে দেখো আমি একটু রাফেতে একটু শর্ট করছি, দেখো তোমরা আগে জিনিসটা দেখে নাও, হ্যাঁ এটা করতে হবে না, তোমরা একটু বুঝে নাও ব্যাপারটা। One by x minus one into x minus two, এটাকে যদি আমরা দেখো one by x minus two minus one by x minus one আকারে লিখি, মানে এই পুরো পার্টটাকে আমি এই আকারে লিখতে পারবো। কিভাবে দেখো, ধরো এইটা থেকে এটা বিয়োগ করছি, তাহলে আমার কী হবে, লসাগু করতে হবে x minus two into x minus one, তাহলে x minus two x minus টুটা মিলে যাচ্ছে, তাহলে ওপরে কী থাকবে এক্স মাইনাস ওয়ান গুণিত ওয়ান মানে এক্স মাইনাস ওয়ান মাইনাস, এবার দেখো x minus one x minus one মিলে গেল, তাহলে থাকছে এক্স মাইনাস টু, এর সঙ্গে ওয়ান গুণ করলে minus x minus two, okay. এবার দেখো x minus one minus x minus মাইনাসে প্লাস টু বাই, এটাকে একটু সাজিয়ে নিই, x minus one into x minus two, তাহলে এই এক্স এই এক্স কেটে যাচ্ছে, তাহলে মাইনাস ওয়ান প্লাস টু করলে one by x minus one into x minus two. দেখো এইটা দুটো বিয়োগ করে দেখো এই জিনিসটা চলে আসছে কিন্তু, তার মানে এটাকে আমি এই ফর্মে লিখতে পারবো, তাই না, এই ফর্মে কিন্তু আমি লিখতে পারবো। তাহলে আমি এটার বেসিসে আমি এটা লিখতে পারবো, দেখো one by x minus two minus one by x minus one, okay. এইটাকে কি লিখতে পারবো, প্লাস আছে এটা one by x minus three minus one by x minus two, এটা লিখতে পারবো। আবার এটাকে লিখতে পারবো plus one by x minus four minus one by x minus three equal to কত, ওয়ান বাই সিক্স, এটা লিখে নিলাম, সরি এটা বাদ দিলাম। এইবার দেখো এই যে minus one by x minus two আর এখানে দেখো plus one by x minus two, এইটা এটা কেটে দিলাম। এই দেখো plus one by x minus three, এখানে minus one by x minus three কেটে গেল, মানে কেটে গিয়ে অনেকটা সহজ হয়ে গেল না। তাহলে থাকছে দেখো minus one by x minus one plus one by x minus four, তাহলে এটাকে আমি আগে লিখছি one by x minus four minus one by x minus one equal to one by six. দেখো কতটা সহজ যে চলে এলো, মানে এইখান থেকে জাস্ট এইটুকু ক্যালকুলেশন করে আমার একদম মানে সিম্পলিফাই হয়ে গেল, খুব সহজ সহজ জায়গায় চলে এলো। এবার এটাকে লসাগু করছি x minus four into x minus one, এবার x minus four x minus four কেটে গেল, তাহলে কী থাকছে এক্স মাইনাস ওয়ান, এটার সঙ্গে ওয়ান গুণ করলে এক্স মাইনাস ওয়ান, এবার মাইনাস দিলাম, এখানে x minus one x minus one কেটে গেল, তাহলে থাকছে এই যে এক্স মাইনাস ফোর এর সঙ্গে ওয়ান গুণ করলে ওয়ান গুণিত এক্স মাইনাস ফোর, এইটা সমান ওয়ান বাই সিক্স, বা উপরের ব্র্যাকেটগুলো তুলছি মাইনাস এক্স মাইনাসে মাইনাসে plus four by x minus four into x minus one equal to one by six.
তাহলে এক্স এক্স কেটে গেল, মাইনাস ওয়ান প্লাস ফোর হচ্ছে প্লাস থ্রি বাই, এটা কোনাকুনি গুণ করছি, এ সরি কোনাকুনি নয় মানে এগুলো গুণ করছি, তাহলে x square minus x minus four দিয়ে এটা গুণ করলে মাইনাস ফোর এক্স, মাইনাসে মাইনাসে প্লাস ফোর একে ফোর সমান ওয়ান বাই সিক্স। তাহলে এবার কোনাকুনি গুণ করি, এক্স স্কোয়ার দেখো চার আর একে পাঁচ minus five x plus four equal to তিন ছয় আঠেরো। অতএব x square minus five x plus four minus আঠেরো ইকুয়াল টু জিরো বা x square minus five x minus চোদ্দো ইকুয়াল টু জিরো। দেখো এবার এটাকে আমি যদি মিডিল ফ্যাক্টর করি, মিডিল ফ্যাক্টর করলে কী হবে, এক্স স্কোয়ার মাইনাস এটা হচ্ছে সেভেন মাইনাস টু, সাত দুগুণে চোদ্দো হয়ে যাচ্ছে, ইন্টু এক্স মাইনাস চোদ্দো ইকুয়াল টু জিরো বা x square minus seven x মাইনাসে মাইনাসে প্লাস টু এক্স মাইনাস চোদ্দো ইকুয়াল টু জিরো বা এক্স কমন নিই তাহলে x minus seven plus two common নিই তাহলে x minus seven equal to zero, তাহলে বা x minus seven into x plus two equal to zero হয়ে গেল। তাহলে আমার উত্তরটা কী এসে গেল, either x minus seven equal to zero বা এক্স ইকুয়াল টু কত হয়ে গেল seven, or x plus two equal to zero বা এক্স ইকুয়াল টু হচ্ছে মাইনাস টু। তাহলে নির্ণেয় সমাধান, নির্ণেয় সমাধান, নির্ণেয় সমাধান x equal to seven or minus two. এরপর দেখো কুড়ির অঙ্কটা কি আছে, a by x minus a plus b by x minus b equal to two c by x minus c. নিচে দেখো নিচেরগুলোতে এ বি সি টার্মগুলো রয়েছে, অর্থাৎ তোমার এক্সের জায়গায় যদি এ বসানো হয় তাহলে এই পার্টটা নিচের পার্টটা জিরো, এক্সের জায়গায় বি বসালে এটা জিরো, এক্সের বসালে এক্সের জায়গায় সি বসালে জিরো, সেই জন্য x not equal to a b c লিখে দিয়েছি। এবার দেখো এটাকে কি করছি, বা a by x minus a plus b by x minus b equal to, এখানে দেখো টু সি আছে, এই টু সিটাকে আমি কি লিখবো, c plus c by x minus c, বা a by x minus a plus b by x minus b, এটাকে আমি সেপারেট করব, মানে c by x minus c plus c by x minus c, বা এবার এই এই একটা সিকে এদিকে নিয়ে আসবো, অর্থাৎ a by x minus a minus c by x minus, এটাকে এদিকে নিয়ে এলাম, তাহলে এটা এদিকে রয়েছে c by x minus c, এই বি বাই এক্স মাইনাস বিটাকে এদিকে নিয়ে গেলাম b by x minus b, বা এখানে দেখো লসাগু করলে তোমরা তো নিয়মগুলো জানো, x minus a into x minus c হলো, তাহলে এখান থেকে কী আসছে এক্স মাইনাস সি গুণিত এ, অর্থাৎ এ গুণিত এক্স মাইনাস সি, আর এখানে মাইনাস দেখো এক্স মাইনাস সি মিলে যাচ্ছে, তাহলে সি গুণিত এইটা সি গুণিত এক্স মাইনাস সি, ভগ্নাংশের যোগ বিয়োগ যেভাবে করে সেইভাবেই করতে হয় এগুলো। তাহলে এক্স মাইনাস সি গুণিত এক্স মাইনাস বি হলো, তাহলে এটাও হয়ে যাবে সি গুণিত x minus b minus b গুণিত এক্স মাইনাস সি। বা এবার উপরটাকে দেখো a x minus a c minus c x plus a c by x minus a into x minus c সমান এটা হচ্ছে c x minus b c minus b x minus minus plus b c by x minus c into x minus b. এবার দেখো এখানে এসি প্লাস এসি কেটে যাচ্ছে, এখানে দেখো প্লাস বিসি মাইনাস বিসি কেটে গেল, তাহলে এখান থেকে কি আসছে দেখো a minus c into x, এই যে a minus c into x bracket দিয়ে by x minus a into x minus c equal to এখান থেকেও দেখো c minus b into x by x minus c into x minus b. এইবার দুদিকে এক্স মাইনাস সিটাকে কেটে দেবো, যেহেতু x not equal to c বলে দিয়েছে তাই আমি এটাকে কেটে দিতে পারবো। অতএব এবার কি আসছে দেখো a minus c into x by x minus a, এই গোটাটাকে আমি এদিকে নিয়ে আসছি minus c minus b into x by x minus b equal to zero. এবার পুরোটা থেকে যদি আমি এক্সটাকে কমন নিই তাহলে এক্স কমন নিলে এই দেখো এক্স দুটো থেকেই কমন নিচ্ছে, তাহলে a minus c by x minus a minus c minus b by x minus b এই ইকুয়াল টু জিরো। তাহলে কি হচ্ছে either x equal to zero, তাহলে এটা একটা পার্ট হয়ে গেল, ঠিক আছে, অথবা or a minus c by x minus a minus c minus b by x minus b equal to zero. এখান থেকে এক্সের আর একটা মান বেরিয়ে যাবে, এটাকে সমাধান করে দেখো লসাগু করলে কি হচ্ছে x minus a into x minus b, আচ্ছা এদিকে এ করলে a minus c into x minus b, আর এদিকে c minus b into x minus a equal to zero, বা কোনাকুনি গুণ করে দিচ্ছি তাহলে a minus c into x minus b minus c minus b into x minus a equal to এইটা গুণিতক জিরো সমান জিরো হয়ে গেল।
বা এবার গুণ করছি দেখো x minus a b minus c x মাইনাসে মাইনাসে প্লাস বিসি। এবার এটা দেখো মাইনাস সি এক্স মাইনাসে মাইনাসে প্লাস, এই সি দিয়ে যখন মাইনাস এটাকে গুণ করছি তাহলে মাইনাস এসি হচ্ছে, আবার এখানে মাইনাস আছে মানে প্লাস এসি হলো। এবার দেখো মাইনাস বি এক্স আবার মাইনাসে মাইনাসে প্লাস প্লাস বি এক্স, এখন দেখো মাইনাসে মাইনাসে প্লাস এ বি, আবার এখানে মাইনাস আছে তাহলে minus a b equal to zero. তাহলে কি হচ্ছে দেখো এ এক্স বি এক্স আর সি এক্স সি এক্স দুটো আছে, তাহলে a x plus b x minus two c x equal to দেখো minus a b minus a b কত হচ্ছে মাইনাস টু এ বি, এদিকে গেলে প্লাস টু এ বি হয়ে গেল। আচ্ছা বিসি মাইনাস বিসি হয়ে গেল, মাইনাস এসি হয়ে গেল। বা এখান থেকে যদি a plus b minus two c অর্থাৎ এক্স কমন নিলাম তাহলে two a b minus bc minus ac বা এক্স সমান কত হয়ে গেল two a b minus bc minus ac by a plus b minus two c. তাহলে এটা উত্তর হয়ে গেল। তার নির্ণয় সমাধান বলে কি লিখবে x equal to zero or two a b minus bc minus ac by a plus b minus two c. ঠিক আছে, এবার একদম শেষ অঙ্কটা দেখো একুশের অঙ্ক, x square minus root three plus two into x plus two root three equal to zero. এটা খুব সহজে হয়ে যাবে অঙ্কটা। দেখো এক্স স্কোয়ার মাইনাস এক্স দিয়ে গুণ করলে রুট থ্রি ইন্টু এক্স আর প্লাসে মাইনাসে minus two x plus two root three equal to zero. এখান থেকে এক্স যদি কমন নিই তাহলে এক্স মাইনাস রুট থ্রি হয়ে গেল, আর এখান থেকে মাইনাস টু কমন নিলে এক্স প্লাসে মাইনাসে minus root three equal to zero বা x minus root three into x minus two equal to zero. তাহলে either x minus root three equal to zero বা এক্স ইকুয়াল টু হচ্ছে root three or x minus two equal to zero, that is x equal to হচ্ছে টু। তাহলে নির্ণয় সমাধান কি লিখব? অতএব নির্ণেয় সমাধান এক্স ইকুয়াল টু হচ্ছে root three or two answer. তাহলে এই ভিডিওতে আমি তোমাদেরকে এক্স ভি অর্থাৎ পনেরো থেকে পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি এবং একুশ এই সাতটা অঙ্ক কিন্তু করে দেখালাম। তোমরা অবশ্যই পুরো ভিডিও দেখো, প্রত্যেকটা অঙ্ককে ভালো করে বুঝিয়েছি, তোমরা বোঝার চেষ্টা করো অঙ্কগুলো, আশা করি বুঝতে পারবে। আর ভিডিও ভালো লাগলে লাইক করবে, কমেন্টস করবে, শেয়ার করবে। আর তোমরা আমার চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকন প্রেস করবে। আর তোমরা যদি আগের ভিডিওগুলো দেখতে চাও তাহলে এই ভিডিও শেষে ডিসক্রিপশন বক্সে তোমরা লিঙ্ক পেয়ে যাবে প্লেলিস্টে, সেখান থেকে তোমাদের প্রয়োজন মতো ভিডিও দেখে নিতে পারো। Okay, thank you.